দেখো পরজেগারি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে। ওই নারী হতে এত নারী হিসাব কে বা রাখে। বর্তমানে দেখি শুধুই নারীর আমদানি, বর্তমানে দেখি শুধু নারীর আমদানি। নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মুলবি ও মাওলানা আর হাজি গাজী ভাই, মুলবি ও মাওলানা আর হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাবেন কাঠি, দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাবেন কাঠি, ঠোকার আগে তার ওপরে আছে নারীর পাটি। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেথায় দেখো বাদ নাই কো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সাথে জর্দা খাবেন 400 পাতির কোটো, পানের সাথে জর্দা খাবেন 400 পাতির কোটো, সেথায় দেখো বাদ নাই কো আছে নারীর ফটো। নববর্ষার দিনে দেখো হাজার দোকানদার, নববর্ষার দিনে দেখো হাজার দোকানদার, নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। সাইকেলের ওই সামনে চাকার মার্কেটের ওই নিচে, সাইকেলের ওই সামনে চাকার মার্কেটের ওই নিচে, সেথায় দেখো বাদ নাই কো নারীর ফটো আছে। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, সেই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে রে, ভোটের তালিকাতে।